নমস্কার বন্ধুরা, হোম রেমেডি ইউটিউব চ্যানেলে সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, এই পৃথিবীতে সবথেকে সুন্দর বস্তু যদি কিছু থাকে তা হলো ফুল। ফুলের থেকে সুন্দর আর কোনো জিনিস হয় না। ফুলের দর্শনে মানুষের মনে অতীব শান্তি মেলে। ফুলের সুগন্ধে মানুষের মনের মানসিক অবসাদ দূর হয়। গাছপালা ও ফুলের মধ্যে থাকে এক অপার শক্তি। দেবী দেবতাদের পুজোর জন্য নৈবেদ্য হিসেবে সব থেকে শ্রেষ্ঠ বস্তু হলো ফুল। ফুল যেরকম দেখতে সুন্দর, ঠিক সেরকম ফুলের মধ্যে এক বিশাল শক্তি লুকিয়ে থাকে। ফুল শুধু আমাদের পছন্দের বস্তু নয়, ফুল হচ্ছে ভগবান ঈশ্বর দেবী দেবতাদের কাছেও সবচেয়ে প্রিয় বস্তু। কারণ ফুলের মধ্যে না থাকে লোভ, হিংসা, পাপ, ক্রোধ ইত্যাদি। তাই ফুলের দর্শনে যে কোনো মানুষের মনে শান্তির বার্তা নিয়ে আসে। ফুলের নরম পাপড়ি, সৌন্দর্য ও মিষ্টি সুগন্ধে দেবী দেবতারা আকৃষ্ট হয়ে থাকেন। তাই ফুল সমস্ত দিক দিয়ে এই বিশ্বের সবচেয়ে শ্রেষ্ঠ ও সুন্দর বস্তু। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যে ফুল পছন্দ করে না। তাই আমাদের দৈনন্দিন জীবনে বাড়ির সৌন্দর্যের জন্য ও মনের শান্তির জন্য বিভিন্ন ফুলের গাছ আমরা আমাদের বাগানবাড়ি অথবা বাস্তুর মধ্যে লাগিয়ে থাকি। মনের মতো ঘর সাজানোর জন্য অনেক সময় আমরা বাড়ির বারান্দা অথবা বেলকনিতে ফুল গাছ টবের মধ্যে লাগিয়ে থাকি। কিন্তু বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে বেশ কিছু গাছপালা ও ফুলের গাছ আছে, সেই সব গাছ বাড়ির উঠোন আঙিনায় রাখলে বাস্তু ভিটার উপর প্রভাব পড়ে। সে হতে পারে শুভ প্রভাব, আবার হতে পারে অশুভ প্রভাব। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, আপনি যদি কোনো গাছপালা বা ফুলের গাছ বাড়িতে রাখতে চান, তাহলে বাস্তুর সঠিক নিয়ম মেনে রাখলে ঘরে আসবে সুখ সমৃদ্ধি, বেড়ে উঠবে ধন সম্পদ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজ আমি এই ভিডিওটি ঠিক সেরকমই একটি গাছের কথা বলবো। তাই ভিডিওটি দয়া করে স্কিপ করে চলে যাবেন না। আপনার জন্য, আপনার পরিবারের মঙ্গলের জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন। মনের ভক্তি উজাড় করে ভিডিওর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখে যাবেন। পারলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার করে দেবেন। বাস্তবে এই ধরনের বাস্তু সংক্রান্ত আধ্যাত্মিক ধর্মীয় তথ্য জানতে হলে আমাদের চ্যানেল যদি আপনি প্রথমবার এসছেন, আমাদের ছোট্ট অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। বন্ধুরা, স্বর্ণ চাঁপা গাছ, এই গাছ বাস্তুশাস্ত্র মতে বাড়ির সঠিক জায়গায় রাখলে আপনার ঘরের সৌন্দর্য যেরকম বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার সংসার জীবনে এর শুভ প্রভাব পড়বে। বাস্তুশাস্ত্রমতবিদরা বলছেন, বাড়িতে স্বর্ণচাঁপা গাছ রাখতে পারলে চুম্বকের মতো কাজ করবে বাড়ির সুখ শান্তির দিক দিয়ে। বাড়িতে নতুন করে সুখের সঞ্চার ঘটবে এবং আর্থিক উন্নতি হবে দ্বিগুণ। বাড়িতে স্বর্ণচাঁপা গাছ থাকলে গাছের প্রভাবে দেবী লক্ষ্মীর আশীর্বাদ সারা জীবন সংসারে থাকবে, অর্থ ধন সম্পদে ভরপুর থাকবে। স্বর্ণচাপার হলুদ ফুল ভগবান বিষ্ণুর খুব প্রিয় ফুল। এই ফুলের সুগন্ধে বাড়ির চারিপাশে পজিটিভ এনার্জিতে ভরপুর থাকে। স্বর্ণচাঁপা গাছ বাড়িতে থাকলে বাড়ির বাস্তুদোষ দূর হয়। বাড়িতে যদি নিত্য অশান্তি কলহ লেগে থাকে তা চিরতরের মতো দূর হয়ে যাবে। তাই বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন, বাড়ির সৌন্দর্য বৃদ্ধির জন্য ও সংসারের সুখ সমৃদ্ধির জন্য এবং সারা জীবন ধন সম্পদে ভরপুর থাকতে চাইলে এই স্বর্ণচাঁপা গাছ বাড়ির উত্তর পূর্ব দিকে অথবা উত্তর পূর্ব কোণে, যে কোণকে আমরা ঈশান কোণ বলে থাকি, এই দিকে এই স্বর্ণচাঁপা গাছ লাগানো সঠিক দিক। এই দিকগুলো দেবী দেবতাদের দিক। তাই বাস্তুশাস্ত্র মতে এই গাছটি যদি আপনি এই দিকে রাখতে পারেন, তবে বাস্তুশাস্ত্র মতবিদরা বলেছেন আপনি একাধিক লাভ পাবেন। বন্ধুরা, হিন্দু সনাতন ধর্মে গাছপালাকে শ্রদ্ধা করা হয়, পুজো পাঠ করা হয়। বহু প্রাচীন যুগ থেকে আমরা গাছপালার পুজো করে আসছি। তাই গাছের মধ্যে দেবী দেবতাদের বাস। তাই বন্ধুরা, মনে বিশ্বাস ভক্তি রেখে সঠিক দিকে এই গাছটি রাখুন, ভগবান শ্রীহরির কৃপায় ফল অবশ্যই পাবেন। এছাড়া প্রতিটি গাছপালা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেক গাছের যত্ন করা উচিত, পরিচর্যা করা উচিত। প্রাকৃতিক পরিবেশকে রক্ষা করার জন্য, বায়ুর দূষণ রোধ করার জন্য, জলবায়ু নিয়ন্ত্রণ করার জন্য গাছপালা আমাদের বিশেষ ভূমিকা পালন করে। তাই গাছপালা আমাদের প্রাণশক্তি। তাই চলুন আজ আমরা সকলে মিলে শপথ করি, বেশি বেশি করে গাছ লাগান, গাছ লাগান প্রাণ বাঁচান, গাছ লাগান পরিবেশ বাঁচান, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড যেন সবুজে সবুজময় হয়ে ওঠে। বন্ধুরা, তাহলে আজকে এই পর্যন্ত। ভিডিও চলাকালীন যদি কিছু ভুলভ্রান্তি হয়ে থাকে আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। ভালো লাগলে লাইক একটা অবশ্যই করবেন, পারলে ভিডিওটি আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের উদ্দেশ্যে শেয়ার অবশ্যই করে দেবেন। কমেন্টে জয় মা লক্ষ্মী অবশ্যই লিখে যাবেন। এবং এই ধরনের বাস্তু সংক্রান্ত তথ্য, আধ্যাত্মিক ধর্মীয় তথ্য জানতে হলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। তাহলে চলুন সকলে ভালো থাকুন, সকলের ভালো থাকে, সুস্থতা কামনা করি। পরবর্তী ভিডিওতে আবার যেন সকলের সাথে দেখা হয়। ধন্যবাদ।